ভাইয়া, অনেকদিন অফিস ছুটি আছে, এতদিন ঘরে বসে থেকে কি করব?
চলো না কোথাও ঘুরে আসি।
কিন্তু কোথায় যাব?
ঢাকা থেকে চাঁদপুর ঘুরে আসলে কেমন হয়?
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। চাঁদপুর তো ইলিশ মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ, তবে শুধু ইলিশ মাছ নয়, এখানে আরও অনেক জায়গা রয়েছে।
আর কি কি রয়েছে?
এখানে চাঁদপুর বড় স্টেশন মধ্যে রয়েছে, যেখানে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদী মিলিত হয়েছে। এছাড়া চাঁদপুরে অনেক পার্ক রয়েছে। চাঁদপুর সরকারি কলেজের বোটানিক্যাল গার্ডেন রয়েছে। এছাড়াও চাঁদপুরের রায়পুরে ঐতিহাসিক শাহজাদি মসজিদ ও রামপুর গ্রামে মদনমোহন মন্দির রয়েছে। এগুলো ছাড়াও অনেক দর্শনীয় স্থান রয়েছে।
তার মানে অনেক ঘোরার জায়গা আছে।
হ্যাঁ, চাঁদপুর শহরটি অনেক সুন্দর।
কিন্তু ঢাকা থেকে চাঁদপুর কিভাবে যাব?
ঢাকা থেকে যাওয়ার জন্য বাস, ট্রেন ও লঞ্চ রয়েছে। ঢাকার গুলিস্তান ও সায়দাবাদ থেকে চাঁদপুর যাওয়ার অনেক বাস রয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেন রয়েছে এবং সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে লঞ্চ রয়েছে।
কোনটিতে গেলে ভালো হয়?
এক একজনের জন্য এক একটিতে সুবিধা।
কোনটিতে কতক্ষণ সময় লাগে?
বাসে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, ট্রেনে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে এবং লঞ্চে 3.5 ঘন্টা সময় লাগে।
তাহলে আমরা তো লঞ্চে যেতে পারি।
হ্যাঁ, লঞ্চে গেলে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। লঞ্চে নিজ ইচ্ছামতো হাঁটাচলাও করা যায়। বাসে তো বসে থাকা লাগে।
তাহলে আমরা লঞ্চেই যাব। কিন্তু লঞ্চ সদরঘাট থেকে ছাড়ে কয়টায়?
সকাল 6টা থেকে রাত 12:30 পর্যন্ত প্রতি ঘন্টায় এই চাঁদপুরের লঞ্চ পাওয়া যায়।
চাঁদপুরের সবচেয়ে বড় লঞ্চ কোনটা?
এমভি আবে জমজম 7 ও ময়ূর 10 হল চাঁদপুরের সবচেয়ে বড় লঞ্চ। ঢাকা থেকে আবে জমজম 7 রাত 11টায় ছাড়ে এবং ময়ূর 10 দুপুর 12:30টায় ছাড়ে।
ঢাকা থেকে কখন গেলে ভালো হয়?
সকালে গেলে ভালো হয়। সকাল 7টায় সোনার তরী 1 নামের লঞ্চ ছাড়ে। সেই লঞ্চটিতে গেলে 10:30টার মধ্যে চাঁদপুর পৌঁছানো যায়। এরপর সারাদিন ঘুরে আবার বিকেল 5টায় চাঁদপুর থেকে বোগদাদিয়া 7 লঞ্চে করে ঢাকা আসলে 9:30টার মধ্যে ঢাকা পৌঁছানো যায়। কেউ চাইলে কিছুদিন চাঁদপুর থেকে সবকিছু ঘুরে দেখতে পারে। সেখানে থাকার জন্য অনেক হোটেল রয়েছে।
তাহলে আমরা কালকে সকালেই চাঁদপুর যাওয়ার জন্য রওনা দিব।
ঠিক আছে, তুমি রেডি থেকো।
ধন্যবাদ ভাইয়া, আমি এখনই ব্যাগ গোছানো শুরু করে দিচ্ছি।